দেখুন, আমার এতে কোনো দ্বিমত নাই যে আমি ম্যাস পিপলের জন্য বা ম্যাসিভ কোনো কিছু করব কি করব না। আমি পারফর্মার, আমাকে সবকিছুই করতে হবে। কিন্তু আমি যেভাবে বেড়ে উঠেছি, ধরেন যে আমি কালকে বলছিলাম যে প্রত্যেকটা অভিনেতা বা প্রত্যেকটা পারফর্মার তো একরকম হয় না, একই আদর্শ বিলং করে না। সো আমার কাছে মনে হয় যে আমি যে পারফর্মার হিসেবে কিছু করে যাব, কিছু রেখে যাব, আমি আমার পারফরমেন্স দিয়ে ম্যাসিভ কোনো কিছু না করে বা হাইপো ক্যারেক্টার একজন ওই যে থাকে না নায়কোচিত, যে একজন ঘুষি মারলো পাঁচজন পাঁচ দিকে উড়ে চলে গেল, সেটা না করেও দর্শকের মনে স্থান প্রথম সিঁড়ির প্রথম স্টেপে আমি সেই জায়গাটা করতে চাই, কারণ এটা আমার রুট, মানে ওটা আমার বেসিক। এরপর আরো একটু বাড়ার পর, আরেকটু উপরে যাওয়ার পর, আরেকটু অ্যাপ্রিসিয়েশন পাওয়ার পর সবকিছুই করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আমার যে রুট, আমার যে শেকড়, সেই শেকড়ের যে দায়িত্ববোধের জায়গা, সেটা আমি করতে চাই। যেমন আমি ম্যাস উইথ ক্লাস, যে মানুষটা দেখবে তার গল্পের আন্ডারস্ট্যান্ডিংও থাকতে হবে। আমি তার জন্য করি গল্প। যে শুধুমাত্র একটা গানের দেখার জন্য হলে আসবে তার জন্য তো আমি সিনেমা করি না, আমি নিষেধ করি না। আমার গল্পের বোঝার জন্য আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে। এটা আমার এখনকার স্টেট, এখনকার স্ট্যাটাস এখন পর্যন্ত। সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার সুড়ঙ্গ আসছে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার দাগি আসছে। আমি এটা না বলছি না যে আমি সেটা করব না, আমি এটা করতে চাই, কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি। হ্যাঁ, একটা ঘুষি মারবো, এখানে সবগুলো চলে যাবে অন্যদিকে। হ্যাঁ, করতে পারি, করবো, অবশ্যই করবো। সেটার জন্য প্রিপারেশন দরকার, সেটার জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করতে হয়। যেমন আমার ভক্ত সকল সবাই চায় বস অ্যাকশন করেন, বস অ্যাকশন করেন, সেটা তো একটা ধরন। তো সেখানেও আমি চাবো যে অ্যাজ এ পারফর্মার হয়ে ওঠা, লজিক্যালি একটা লাথি মারবো কিন্তু লজিক্যালি মারবো। হ্যাঁ, সো ওই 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 গল্প যাতে ঠিকঠাক ব্যথা পায়।
যাতে ঠিকঠাক ব্যথা পায়।
তো আমার কথা হচ্ছে যে ওই ওই জিনিসগুলো নিয়ে আমাকে ভাবায়। আর আমি যেটা আরেকটা উদাহরণ যেটা দেই সেটা হচ্ছে যে আমি যখন ক্রিকেট প্লেয়ারদের দেখি, তো তখন দেখি যে একজন এসে বললো যে আজকে বস উনি তো ছক্কা মেরে দিচ্ছে। তো আফ্রিদির খেলা আমাদের অনেকের পছন্দ, আর যারা পিঞ্চ হিটার আছে তাদেরকে আমাদের পছন্দ। কিন্তু সেসব প্লেয়ারদের আমার সবচেয়ে বেশি পছন্দ যাদের স্ট্রাইক রেট খুব ভালো, কত ম্যাচে কত রান করছে, তাদেরকে আমার সম্মান দিই, কারণ ওর কনসিস্টেন্সি আছে। আমি কতগুলো ছবি নিয়ে আসলাম আর কতগুলো ছবি করলাম সেটার থেকেও ইম্পর্টেন্ট যে আমার ছবিগুলো কি গ্রহণযোগ্যতা পাচ্ছে কিনা। সো আমি একজন ওই অভিনেতা, ওই প্লেয়ারটা হতে চাই যার স্ট্রাইক রেট খুব দুর্দান্ত, সো কম আসুক, কিন্তু ভেবেচিন্তে করি, কষ্ট করি, সেটার ফল আমরা কষ্ট করলে অনেক সময় ফলটা পাই না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমার নিচে চিত্রনায়ক না লিখে আপনারা যদি লেখেন চলচ্চিত্র অভিনেতা, তাহলে আমি খুব খুশি হব। কারণ কি, একটা কথা বলি যে বাইরের কান্ট্রিতে যখন লেখা হয় তখন লেখা হয় ফিল্ম অ্যাক্টর, ওখানে কিন্তু ফিল্ম হিরো লেখা হয় না। তো এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু একটু ভুল, আমাদের এটা প্রচলিত একটা টার্ম চিত্রনায়ক। তো আমি বলতে চাই যে আমি খুব খুশি হই যদি নিচে অভিনেতা বা চলচ্চিত্র অভিনেতা, যেটার ইংরেজি ফর্ম হচ্ছে ফিল্ম অ্যাক্টর, তো ইংরেজিতে লিখলে আপনারা লিখলেন ফিল্ম অ্যাক্টর, বাংলায় লিখলেন চলচ্চিত্র অভিনেতা, তাহলে আমি খুব খুশি হব। কেন পরিচালনায় শিহাব শাহীন লিখলে কি প্রবলেম? প্রবলেম আছে? তাহলে আশফাক নিপুণ যখন বানান তখন উনি লেখেন বানিয়েছেন আশফাক নিপুণ, তো পরিচালনায় আশফাক নিপুণ লিখলে কোনো প্রবলেম আছে? এটা এক একজনের চাওয়া, তো এটা ওনার কাছে মনে হইতে পারে যে আমরা এরপর লিখে দেবো আমরা পরিচালনায় শিহাব শাহীন, অন্য ভাষায় ডাব হয়ে যাবে। হ্যাঁ, এটা হতে পারে। এটা আসলে যারা ডিস্ট্রিবিউটর, যারা প্রডিউসিং, যারা কোম্পানি, আমার কাছে মনে হয় যে আমাদের এই পটেনশিয়ালিটি এখন তৈরি হচ্ছে, বিশেষ করে গল্প নির্ভর কাজগুলোর ক্ষেত্রে। We are so unique. এখানে সম্পর্কের জায়গাগুলো আমরা যেটা বলি সেটা গ্লোবালি দেওয়ার মতো কোয়ালিটিতে তারা চলে যাচ্ছে। হ্যাঁ, আর যদি আমরা টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে বলি তাহলে আসলে আমাদের পক্ষে 500 কোটি টাকার মেকিং বাজেটের সিনেমার সাথে ফাইট করাটা একটু টাফ। বাট আমাদের যে নিজস্বতা, আমাদের যে সম্পর্ক, আমাদের যে চরিত্রগুলো সমাজের বিভিন্ন জায়গায় আছে, সেগুলো যখন পোর্ট্রে হয় খুব সুন্দর বিগ ক্যানভাসে, সেগুলোকে নিয়ে আমরা গ্লোবালি ফাইট করতে পারবো, কারণ এগুলো আমাদের সম্পর্কের, আমাদের ইমোশনের গল্প। এটা তাদের কাছে খুব ইউনিক লাগবে।